Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আবার স্টার্ট করলাম। ঘড়ির কাটাই বাজে ছটা তিরিশ। চলো বাসন নিয়ে চলে এসছি একবারে পুকুরে, দেখতে পাচ্ছ বাসনগুলো ভিজিয়ে রেখেছি, বাসনগুলো সব মেজেও নেবো। চলো, আর যে যেখান থেকে দেখছো সকলকে welcome সব সময়ের জন্য, আর পুরো ব্লগটা জুড়ে থাকার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আর বাসন মাজা হয়েও গেছে, দেখতে পাচ্ছ সব ধুয়ে নিয়েছি। প্রথমে তো ছাই দিয়েই মাজছিলাম, ছাই দিয়ে ছাড়ছিল না, ওই জন্য একটু সার্ফ এনে আবার ভালো করে মেজে নিলাম। কি বলো তো বন্ধুরা, তেল চিটে হলে বাসন ভালো লাগে না জানো তো, ওই জন্য পরিষ্কার করে বেশ ছাই দিয়ে চেপে চেপে একটুখানি সার্ফ দিয়ে মাজলে না কত সুন্দর হয়ে যায়। চলো আমার বাসন মাজাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড রোদ উঠেছে জানো বন্ধুরা, রোদের জন্য তাড়াতাড়ি করছি। আর অনুষ্কা কেমন চেয়ারে বসে আছে দেখো, ওর প্রাইভেট আছে সকালে, ওর যেতে চাইছে না, ওই জন্য চুপ করে বসে আছে। আর আমার বিছানা দেখো বন্ধুরা কী অবস্থা হয়ে আছে। তো চলো আমি বিছানাটা গুটিয়ে নিই প্রথমে। তো কি বলো তো বন্ধুরা, ও বাড়িতে চলে যাই তো উঠেই বেলা হয়ে যায় তাড়াতাড়ি, ওই জন্য কাজ টাজ করতে ও বাড়িতে চলে যাই বলে এ বাড়িতে বিছানাটা গুছোনো হয় না। ও বাড়িতে কাজ করে এসে বিছানাটা গুছোনো হয় জানো তো বন্ধুরা, ওই জন্য বিছানাটা এই কাজের শেষে তারপর গুছোচ্ছি। চলো, তো যাবে সাতটায় প্রাইভেট, এখনও বাজেনি সাতটা। বিছানাটাও আমার গোছানো হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছ মশারি টশারি তুলেও। আর ঘরটাও একটু ঝাড়ু মেরে দিচ্ছি, ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেলে ওকে এবার বিরাস করাবো, কারণ ও বসে থাকবে না হলে কিছুই করবে না জানো তো বন্ধুরা, কি বলবো। চলো, তো দেখতে পাচ্ছ ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার, আর বিছানাটাও পুরো টান টান করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে অনুষ্কা ও বাড়িতে চলে যাচ্ছি, তুলোগুলো কালকের রোদে দেওয়া হয়েছে তুলোগুলো, মানে ওই দেখো কলেতে দেখতে পাচ্ছ কখন থেকে বসে বসে ওই করছে। ওকে বলছি তাড়াতাড়ি নে, এই দিকটা আমি তাও ঝাড় দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এদিকটা পরিষ্কার, আর এই দিকটা ঝাড় দিচ্ছি। এই যে আমি একাই ক্যামেরা ধরেছি, কেউ ধরার লোক নেই, ওই জন্য এই দিকটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওই দিকটা হয়ে গেছে। এদিকে সবসময় মানে ব্যবহার করা হয় জানো তো বন্ধুরা, এবার ঝাড় ফাড় না দিলেও হয় না জানো তো, অপরিষ্কার হয়ে থাকলে, ওই জন্য এদিকটাই বেশিরভাগ আমি ঝাড় দিয়ে দিই। দিয়ে ওই যে গরু টরু বাঁধা থাকে তো আবার নোংরা করে ওরা খুব, ওই জন্য এদিকটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। অনুষ্কা ততক্ষণ মুখটা ধুয়ে নিক। তো চলো, কি বলো তো বন্ধুরা, গরমের দিনে না তাড়াতাড়ি কাজ করতে ভাল লাগে, সকাল করে উঠতে ভাল লাগে জানো তো। আর ঠিক ভোরবেলার দিকে ঘুম ধরে উঠতেও ইচ্ছা করে না জানো তো বন্ধুরা, কি বলবো তোমরাকে। আর সকালবেলায় বেশ রোদ উঠবে না, বেশ তাড়াতাড়ি করে কাজ করে নেবো, এরমই ভাল লাগে তাই না বলো। আর গরমের সময় আবার এই তো গরম ধরো পড়লো, আবার গরম কত পড়বে দেখবে। তো দেখো সব ঝাড় দিয়ে দিয়েছি আমি, এদিকে ওদিকে সব ঝাড় দেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ও মুখ ধুয়ে এসেছে, জামা পাল্টে নিয়েছে একদম, মাথাটাও আমি আঁচড়ে দিয়েছি চুলটা। ওকে প্রাইভেট থেকে দিয়ে এসে ওরই জামা প্যান্ট ছিল কেচে সব মেলে দিচ্ছি। চলো আমি মেলে দিই, এই জালে মেলতেই সুবিধা হয়, তারে তো নাগাল পাওয়া যায় না উঁচুতে তার, আর এই জালে মেলা হয় টুকটুক করে, মানে এখানে মেলে দেওয়া হয় জানো তো, কাছে পাওয়া যায় তো তারটা বেশ জালটা, ওই জন্য ওখানে দিয়ে দিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, এই রোদের সময় বেশ তাড়াতাড়ি সকাল করে কেচে নেওয়াই ভালো, রোদের সময় ভালো লাগে না। আর ব্ল্যাঙ্কেট নিয়ে চলে এসেছি একবারে বাথরুমে, সার্ফও দিয়ে দিচ্ছি জলেতে আমি, দিয়ে ব্ল্যাঙ্কেটটা এর এখন দরকার শেষ ব্ল্যাঙ্কেটের, ওকে এখন পুরো কেচে সেন্টেন দিয়ে প্যাক করে একবারে রেখে দেবো, ওকে আবার বের করা হবে সেই শীতে। আর এদিক ওদিক ছিল জানো তো, মানে এদিকে ঠেলছি ওকে ওদিক ঠেলছি, ওটা মানে আর ব্যবহার হচ্ছে না তো, ভালোও লাগছে না জানো তো বন্ধুরা, ওই জন্যেই ওটাকে একবারে কেচে, আর এত ভারী মানে কাচা যাচ্ছে না হাতে তুলে তুলে, ওই জন্য পায়ে করে রগড়ে একবারে কমফোর্ট দিয়ে ধুয়ে ওটাকে দেখো ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিট মতো গামলিতে। তারপর জল ঝরে গেলে আর পাঁচ মিনিট হয়ে গেছে, এবার তো নিংড়ানো যাবে না, মানে এত ভারী, ওই জন্যই বালতির ওপরেই তুলছি, তুলে তুলে জলটা ঝরে যাবে যাই, তখন আবার মেলে দেওয়া হবে জানো তো। ওরম করেই দেখেছো, আর বারেও ভিডিও দেওয়া আছে, ওরম করেই করেছিলাম। তো এটা না কাচলেও হবে না জানো তো, কমফোর্টটা আমি ব্যবহার করি সব সময়, দিয়ে কমফোর্ট দিয়ে একবারে ভিজিয়ে ওকে, ও জল ঝরুক, আর আমি ততক্ষণ গোয়ালটা কেড়ে নিই মায়েদের। এই দেখো কী অবস্থা করে দিয়ে দেখেছ গরুতে। চলো মাকে বলছি দু হাতে করেই কেড়ে নিই। আর গোবর তো এখন ঘাস কাটছে বলে পাতলা গোবর, ওই জন্য দু হাতে করে করেছি, এক হাতে যাবেও না, ওই জন্য দু হাতে করে একবারে বালতির ভেতরে পুরে নিচ্ছি। আর কি বলো তো, মানে গরুগুলো মানে কি বলবো, গোবর পায়খানা করবে আর ওতেই শুয়ে পড়বে বসে পড়বে জানো, সেই কি করবে গোয়ালটা পুরো, কি বলছো না। চলো, আমার তো গোয়াল কাটতে ভালোই লাগে, অবশ্য গোয়াল কাটাও ভালো, ভাগ্যের ব্যাপার বুঝলে। ভগবতী মানে ভগবানের, তুমি কি বলবো, ভগবানের যেখানে থাকে স্থান সেই জায়গাটা পরিষ্কার করছো, তাহলে এটা ভাগ্যের ব্যাপার নয়। চলো একবার গোবরের জায়গায় রেখে দিলাম গোবর। এবার আমি ঝাঁট দিয়ে একবারে গোয়ালটা, তারপর অজলা টজলা ফেলে দেবো। আর ঝাঁট দিয়েও দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার যা অজলাগুলো আছে ওই খড় টড় ছড়াই, ওগুলো একবারে আমি বালতির ভেতর তুলে একবারে ফেলে দেবো। আর হচ্ছে মুতেছে কত জানো গরুতে, ওইখানে পেশাব করেছে প্রচুর ওই জায়গাটায়। তো চলো বন্ধুরা, আমার এই পর্যন্তই ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট দেখাচ্ছে। চলো সকলকে টাটা। আর হচ্ছে গোয়ালটা আমার।